DXN মাশরুমটা, গ্যানোডার্মাটা এখানে উৎপাদন করা হয়। এখানে দেখেন যে ছবিতে দেখতে পাচ্ছেন যে কিভাবে এখানে ইয়ে করতেছে। আপনারা দেখেন যে এখানে ছবি আমি দেখা যাচ্ছে আমাদের এটা গ্যানোডার্মা মাশরুম। এখানে দেখেন যে কি সুন্দরভাবে প্যাকেট করতেছে, প্যাকেজিং করতেছে, কাল্টিভেশন করতেছে, বা আবার হচ্ছে এটা ফ্যাক্টরি, আবার এখানে দেখেন চাষাবাদের পদ্ধতিও দেখা যাচ্ছে। সবকিছু সুন্দরভাবে আমাদের কিন্তু মেনটেন করতেছে আমাদের DXN company. তারপর এখানেও দেখেন ছবিতে দেখেন যে এখানে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিভাবে প্যাকেটিং করতেছে। এটা কিন্তু আমাদের ঋষি জ্ঞান যেটা পাউডার। তারপরে এখানে দেখেন যে এখানে কিন্তু মেশিনের মাধ্যমে এখানে প্রক্রিয়াজাত করা হচ্ছে। এই দেখেন সুন্দরভাবে এখানে ইয়ে করতেছে, করে আমাদের কিন্তু গ্যানোডার্মা মাশরুমটাকে কাল্টিভেশন করতেছে বা ইয়ে করতেছে। নেক্সট যেটা আসি যে ওয়ান ড্রাগন কোম্পানি, আমাদের DXN company যে ওয়ান ড্রাগন কোম্পানি, সেটা আপনি কিভাবে বুঝবেন? প্রোডাকশন, কাল্টিভেশন, মার্কেটিং সবকিছু দেখে কিন্তু বোঝা যায় যে আসলে DXN company হচ্ছে ওয়ান ড্রাগন কোম্পানি। এখানে দেখেন যে চাষাবাদ পদ্ধতি, উৎপাদন, প্যাকেজিং, বিপণন, সংহত সবকিছু পরিচালিত করে কিন্তু একমাত্র DXN। হ্যান্ডেলিং নিজেই করে DXN company. এখানে আদার্স কোনো কোম্পানির দ্বারা, আদার্স কোনো ইয়ের দ্বারা আমাদের এই কোম্পানির কোনো কিছু নিয়ন্ত্রণ করা হয় না, যার কারণে এটা ওয়ান ড্রাগন কোম্পানি নামে পরিচিত। এখানে দেখেন DXN product certificate আছে অনেক, যেটা আমাদের DXN company পেয়েছে। অনেক ধরনের এখানে সার্টিফিকেট রয়েছে, দেখতে পাচ্ছেন এই সার্টিফিকেট গুলো যিনি পেয়েছেন এখানে আমাদের DXN কোম্পানির গ্যানোডার্মার উপরে, প্রোডাক্টস এর উপরে। এখানে দেখেন রয়েছে, লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে কতগুলো, এ দেখেন DXN spirulina candy, DXN mineral port award, এখানে দেখেন যে সবকিছুর ইয়ের সার্টিফিকেট কিন্তু এখানে রয়েছে। এখন DXN Ganoderma আপনি কিভাবে ইউজ করবেন, এখানে দেখেন যে ফ্রুট বডি রোড, এখানে RGGL আপনি দুইটা এখানে ইউজ করতে হবে। তাহলে আপনার এই একটা গ্যানোডার্মার মাধ্যমে কিন্তু দুইটা RG আসছে, GL আসছে। তাহলে এই যে how to use, আপনি কিভাবে এই গ্যানোডার্মা এটা ইউজ করতে পারবেন, প্রথম সপ্তাহে কিন্তু আপনাকে একটা RG একটা GL প্রথম সপ্তাহে আপনাকে গ্রহণ করতে হবে। দ্বিতীয় সপ্তাহে গিয়ে কিন্তু আপনাকে দুইটা করে নিতে হবে। তারপর তৃতীয় সপ্তাহে গিয়ে চারটা, এবং 4 সপ্তাহে যেটা আছে ফোর্থ উইকে গিয়ে আপনি কিন্তু 6টি করে সেবন করতে পারবেন সর্বোচ্চ আমাদের RGGL। কিন্তু প্রথমত আপনি একটা করে সেবন করবেন।
তা আমাদের DXN গ্যানোডার্মার যে প্রোডাক্টস গুলো আছে, তো DXN এতক্ষণ আমি DXN সম্পর্কে জানলাম। তো এখন DXN এর যে প্রোডাক্টস আছে, আমাদের মাশরুমের যে ইয়েগুলা, যে এখানে দেখেন লিংজি কফি 3 in 1 এখানে আছে। তো লিংজি কফিটা আমাদের কিন্তু সম্পূর্ণ গ্যানোডার্মা মাশরুম দ্বারা কিন্তু এখানে তৈরি। গ্যানোডার্মা এক্সট্রা কফি, যে গ্যানোডার্মা সুগার নন ডেলি, এখানে কিন্তু কোনো রকম সুগার নাই, কোনো কিছু নাই, আমাদের কিন্তু গ্যানোডার্মা ইয়ে তৈরি আছে। হাই কোয়ালিটি গ্যানোডার্মা মাশরুম দ্বারা আমাদের এই কফিটা তৈরি, যেটা পানে কিন্তু আপনি নিজের শরীরকে সুস্থ রাখতে পারবেন, নিজের শরীরের ইমিউনিটি সিস্টেমটা কিন্তু এটার মাধ্যমে ঠিক হতে পারে। আপনি সারাদিন যে কাজই করেন না কেন, আপনার কাজের মধ্যে আপনি যদি টায়ার্ড থাকেন, আপনি যদি এক কাপ কফি আমাদের এই পান করেন, যেটা আমরা প্রতিনিয়ত পান করি, তো এটা পান করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে আপনার শরীরে কিন্তু একটা অন্যরকম ফিলিংস আসবে, যেটা আর এটা কিন্তু 100% লিংজি গ্যানোডার্মা, 100%, যেটা সর্বোত্তম কফির কিন্তু বিশেষ সংমিশ্রণ দ্বারা কিন্তু এটি তৈরি, যেটা খাওয়ার পরে খুব সহজেই আপনি কিন্তু আপনার শরীরে একটা ভালো ফিলিংস অনুভব করবেন। অ্যান্ড then এর উৎকৃষ্ট একটা সুঘ্রাণ আপনি পানীয় এখান থেকে বুঝতে পারবেন। এখানে দেখেন যে আপনি কিভাবে অ্যাড করবেন, যে একটা সাসেট আপনার 21 গ্রাম ইন্টু 200 ml hot water, একটা সাসেট যদি আপনি ইয়ে করেন তাহলে 200 ml গরম পানিতে আপনি একটা সাসেট দিয়ে আপনি হচ্ছে গ্যানোডার্মা এই লিংজি কফি আপনি ইয়ে করতে পারেন। তারপর দেখেন যে এখানে হচ্ছে লিংজি এই যে গ্যানোডার্মা যে আমাদের হেলথ কফি, তো এটা আমাদের শরীরের বডির কি করতেছে, যে health benefit of lingzhi coffee এখানে কি করছে দেখেন, সাপোর্ট ইমিউনিটি ফাংশন, সাপোর্ট আপনার হচ্ছে cardiovascular health and boost energy and brain function. তারপর আপনার দেখেন ফাইটস অবভিয়াসলি সবকিছু কিন্তু করতেছে। এখানে প্রমোটস স্কিন হেলথ, আপনার হচ্ছে ডিস্ট্রয় ক্লিনজিং ক্যান্সার সেল, এই সব কিছু কিন্তু আপনার এই লিংজি কফির মাধ্যমে বেনিফিটটা আমরা পাচ্ছি। তারপর দেখেন যে আমাদের গ্যানোডার্মার এখানে হচ্ছে ইয়ে আছে, কোকোজি আছে, যেটা বাচ্চাদের জন্য বা ব্রেন টনিকের জন্য সবার জন্য কিন্তু এই কফি হচ্ছে গ্যানোজি, এটা কফি হিসাবে পান করা যাবে। অ্যান্ড then আমরা যদি দুধের সঙ্গে মিক্সড করে খাই এটা কিন্তু হবে। এখন এর মধ্যে আছে দেখেন যে iron, vitamin C, vitamin B3, এগুলো কিন্তু আমাদের এই কোকোজিতে আছে। আর এই বেনিফিট অফ কোকোজি, আমাদের কোকোজি কিভাবে আমাদের বডিকে হেল্প করতেছে দেখেন যে আপনি যে কোনো বাচ্চা, যে অ্যাডাল্ট বাচ্চার কিন্তু অল এজের অ্যাডাল্ট বাচ্চারা কিন্তু এটা খাইতে পারবে এবং এখানে ইজিলি হচ্ছে এটা ব্যবহার করতে পারবে। তারপর আপনার ব্রেন ডেভেলপমেন্টের জন্য এটা হেল্প করতেছে আমাদের। তারপর আপনার মেন্টালিটি যে কোনো ইয়ের জন্য এটা হেল্প করবে। তারপর আপনার ইমিউনিটি সিস্টেমের জন্য এটা হেল্প করবে। এই সবকিছু কিন্তু আমাদের এই কোকোজি গ্যানোডার্মা হচ্ছে ইয়ে দ্বারা পাচ্ছি। আর এটা হচ্ছে cocoa powder plus Ganoderma mixed.
তারপর DXN টি, দেখেন DXN চা, যেটা আমাদের হয়তো বাংলাদেশে এটা পাওয়া যাবে না, কিন্তু আদার্স কান্ট্রিতে পাওয়া যাবে। তো এটা আসলে আমি খুঁজে বের করেছি যে এটা আসলে গ্যানোডার্মা ফ্লেভার এটা আছে, এবং এর মধ্যে গ্যানোডার্মা ফ্লেভার থাকার জন্য এখানে বডি এনার্জি স্ট্রেস, যেটা চাপ, যেটা প্রথমে যেটা বলেছিলাম যে চাপ সৃষ্টি, তো এই এনার্জি চাপ বা আপনার একটা ভালো ফিলিংস এর জন্য কিন্তু আমাদের DXN এই টিটা খুবই উপকারী। তারপর নেক্সট দেখেন যে গ্যানোডার্মা যে টুথপেস্ট আছে, গ্যানোডার্মা টুথপেস্টের ইয়ে করি যে আমাদের দাঁতের কিন্তু যাদের অনেকের সমস্যা আছে যে আমরা বাইরে থেকে যখন কোনো টুথপেস্ট ব্যবহার করতেছি সেই টুথপেস্ট কিন্তু কেমিক্যাল দেওয়া, যেটা হচ্ছে ফ্লোরাইড, স্যাকারিন বা কৃত্রিম রং মেশানো। কিন্তু আমাদের জ্ঞান যে এই টুথপেস্টে কিন্তু কোনো রকম ফ্লোরাইড নাই, স্যাকারিন নাই, কোনো কৃত্রিম রং নাই। এতে কিন্তু আছে কি উন্নত উন্নত মানের কিন্তু আপনার হচ্ছে ফুড জেল, যেটা গ্যানোডার্মার মিক্সড এবং ফুড ফ্লেভার, যেটা আপনার দাঁতকে ইয়ে করবে, আপনার দাঁতকে পরিষ্কার করবে, সুগন্ধ রাখবে এবং দাঁতকে স্বাস্থ্যসম্মত উজ্জ্বল করবে। এবং দাঁতের সর্বপ্রকার যদি আপনার কোনো সমস্যা থাকে, দাঁতের মাড়িতে রক্ত পড়া বা হচ্ছে আপনার দাঁতের গোড়া দিয়ে ইয়ে করা, মাড়ি ফোলা বা আপনার মুখে ঘা, যে কোনো ইয়ের জন্য কিন্তু আমাদের এই টুথপেস্টটা খুবই উপকারী। এবং এটি দিনে কিন্তু আপনি দুবার ইউজ করতে পারেন সুন্দরভাবে, সকালে এবং রাতে। তারপরে দেখেন যে জ্ঞানজি সোপ, আমাদের এটাও কিন্তু মাশরুমের, গ্যানোডার্মা মাশরুমের এই সোপ, এটা কিন্তু আপনার বিশেষভাবে পাম অয়েল অ্যান্ড আপনার গ্যানোডার্মা নির্যাস দিয়ে তৈরি, এবং এতে কিন্তু ভিটামিন ইও রয়েছে, যেটা স্কিনকে কিন্তু ইয়াং করবে। এটা ব্যবহারে যদি আপনি ডেইলি এই স্কিনের উপরে দেন তো এটা স্কিনকে কিন্তু ইয়াং করবে এবং ত্বককে কিন্তু ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। ত্বকে যদি আপনার কোনো ব্রণ থাকে, ব্রণের সমস্যা থাকুক বা যে কোনো মেস্তার সমস্যা থাকুক বা যে কোনো ডার্কনেস বা যেটারই সমস্যা থাকুক, এই সমস্যার সমাধান কিন্তু আমাদের এই সোপের মাধ্যমে পাবেন। এবং এই সোপটা কিন্তু ফেস ওয়াশের বিকল্প হিসাবে ব্যবহার করা যায়। আর এটা পার্মানেন্টলি ইউজে ত্বক এতটা উজ্জ্বল করে আর এতটা ফর্সা করে, যেটা আসলে যে আমরা যখন পার্লারে যাই, পার্লারে যাওয়ার পরে যেমন স্কিনটা সুন্দর হয়, তার থেকে মনে হয় বেশি সুন্দর হয় আমাদের গ্যানোডার্মা এই সাবানটা ইউজে স্কিনটাকে অনেক উজ্জ্বল করে। তারপর দেখেন যে আমাদের মাশরুমের শ্যাম্পু আছে, যেটা healthy hair with Gano care, যেটা পিএইচপি, এখানে মেইনটেইন অফ পিএইচপি হেয়ার ইয়ে করে। তো আমাদের যে গ্যানোডার্মা যে শ্যাম্পুটা, এই শ্যাম্পুটার মধ্যে দেখেন যে ফরমালিন যে পারফেক্ট ব্যালেন্স।
পারফেক্ট ব্যালেন্স যেটা চুলে হালকা ভাবে সেটাকে ইয়ে করে, এবং গ্যানোডার্মা সমৃদ্ধ যে ভিটামিন B3 আছে সেটা কিন্তু আমাদের চুলের জন্য খুবই পুষ্টিকর। এবং এই গ্যানোডার্মা শ্যাম্পুটা ব্যবহার কিন্তু আপনার কন্ডিশনের বিপরীত কাজ করবে। যেহেতু কন্ডিশনের বিপরীত কাজ করবে তাহলে তো অবশ্যই আমাদের চুলটাকে স্মুথ এবং কোমল করবে। তার পাশাপাশি আপনার চুল পড়া যদি কারো সমস্যা থাকে, তারপরে আপনার চুল যেটা খুশকির সমস্যা, ড্যান্ড্রাফের সমস্যা যদি থাকে, এই সব কিছু কিন্তু আমাদের গ্যানোডার্মা মাশরুমের এই শ্যাম্পুটা ইউজের মাধ্যমে চলে যাবে এবং আপনার চুলটাকে সিল্কি করবে, শাইনি করবে, সবকিছু কিন্তু এখান থেকে করবে। এবং খুবই ভালো একটা পণ্য আমাদের গ্যানোডার্মা মাশরুমের পণ্য। এটা ব্যবহার করলে বুঝতে পারবেন যে আসলে কতটা সফট করে আপনার চুলটাকে। আপনি ব্যবহার শুধু জাস্ট এক সপ্তাহ ব্যবহার করবেন, এক সপ্তাহ ব্যবহারে আপনি এর রেজাল্ট পাবেন যে চুলটা আপনার কত সুন্দর স্মুথ হচ্ছে। আপনার আদার্স কোনো কন্ডিশন আপনাকে ইউজ করতে হবে না। আমরা যখন বাইরের কোনো শ্যাম্পু ইউজ করতেছি সেখানে কিন্তু আদার্স আমরা কন্ডিশন ইউজ করতেছি, শ্যাম্পু নিচ্ছি, কন্ডিশনার নিচ্ছি, আদার্স কিনতে হচ্ছে, কিন্তু আমাদের এই একটা শ্যাম্পুর মধ্যেই আপনি কন্ডিশনার প্লাস শ্যাম্পু দুইটাই পাবেন। তারপর দেখেন যে জ্ঞানো ম্যাসেজ অয়েল, জ্ঞানো ম্যাসেজ অয়েল হয়তো বা আমরা সবাই কম বেশি ইউজ করেছি, আমরা জ্ঞানো ম্যাসেজ অয়েল সম্পর্কে সবাই আমরা জানি যে আসলে এর উপকারিতা কি। এটা কিন্তু বিশেষ হচ্ছে মাশরুম গ্যানোডার্মা অ্যান্ড হচ্ছে আপনার যেটা বলে যে পাম অয়েল ইয়ে করা। তো এটার হচ্ছে আমাদের যে জীবনযাত্রা, নিত্য প্রয়োজনে যে আমরা যে জীবনযাত্রা চলাফেরা করে আমরা যে ছোটখাটো যেমন ক্ষত হয় বা পুড়ে যায়, মাংসপেশিতে কিন্তু ব্যথা বা যে কোনো ত্বকের সমস্যা যেমন অ্যালার্জির সমস্যা, র্যাশ, চুলকানি, এই সব কিছু কিন্তু আমাদের এই জ্ঞান ম্যাসেজ অয়েল ব্যবহারে কিন্তু আপনি এখান থেকে সেই অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে এটা কাজ করে এবং খুবই যে প্রবলেমগুলো আমাদের আসে প্রতিনিয়ত সে প্রবলেম থেকে এখানে কিন্তু পুনর্গঠন করে, আপনার ত্বকে কিন্তু আবার পুষ্টি যোগায়। যদি এটাকে আপনি ইয়ের বিপরীতে আমরা যে লোশনটা ব্যবহার করি, এই যে শীতের সময় বাচ্চাদেরকে কিন্তু আমরা অনেক সময় সরিষার তেল ব্যবহার করি, তো সরিষার তেলে এখন বর্তমান কিন্তু কেমিক্যাল দেওয়া থাকে, যতই আমরা ব্যবহার করি সেটা কিন্তু কতটা এখানে যেহেতু ফ্যাক্টরি থেকে আসছে এখন আমরা বলতে পারবো না সেটা কতটা ভালো। তো আমরা এই সরিষার তেলের বদলে আমরা কিন্তু এই ম্যাসেজ অয়েলটা আমরা বাচ্চার শরীরে দিতে পারি। এতে কি হবে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাটা আপনার বাড়বে। আপনার যে ঠান্ডা, যদি বাচ্চা শীতের সময় যে ঠান্ডা ভাবটা আসে, নাক দিয়ে পানি ঝরা বা এগুলোর সমস্যা, সবকিছু কিন্তু এই ম্যাসেজ অয়েলটা চুষে নিবে সেই ঠান্ডা ভাবটা। আপনি মাথা থেকে পায়ের তালু পর্যন্ত একটা বাচ্চার ম্যাসেজ করবেন, এতে আপনার বাচ্চার কিন্তু ত্বকের যেমন পুষ্টি যোগাবে, আবার শীতের সময় একটা বাচ্চা অধিক পরিমাণে ঘুমায়, দেখবেন যে শেষ রাতে উঠে একটা বাচ্চা কান্না করতেছে আর ঘুমাইতে চাইতেছে না, আপনি ঠান্ডার মধ্যে উঠতেও পারতেছে না। কেন কেন বাচ্চা কান্না করে আপনি জানেন? কারণ আপনার বাচ্চা অধিক পরিমাণে শুয়ে থাকার জন্য। আমাদের এই যে সন্ধ্যা থেকে একটা বাচ্চা ঘুমাচ্ছে বা কখনো ইয়ে করতেছে, বাচ্চা শুয়ে আছে, সকাল হইতে হইতে সকাল 7টার সময় উঠতেছেন, কেউ 8টার সময় উঠতেছেন, শীতের সময়টা একটু ওভার করে উঠতেছেন হয়তো বা এই যে পেনটা হয় শুয়ে থাকলে একটা বাচ্চার যে পেন হয়, যদি এটা ইয়ে করেন তাহলে আপনার বাচ্চার কিন্তু শরীরে পেনটাও অনেক সময় থাকবে না। তারপর আদার্স দেখেন এখানে আরো আছে যে যারা প্যারালাইজ রোগী আছে, প্যারালাইজ রোগীদের জন্য কিন্তু অনেক সময় বিভিন্ন রকম তেল বা ইয়ে আমরা ম্যাসেজ করে থাকি, কিন্তু আমাদের এই ম্যাসেজ অয়েলটা যদি কোনো ইয়েকে হচ্ছে প্যারালাইজ রোগীর উপরে যদি অ্যাপ্লাই করা যায়, এটা নিয়মিত যদি ম্যাসেজ করা যায়, তো ইনশাআল্লাহ সে আস্তে আস্তে কিন্তু সুস্থ অনুভব করে। পাশাপাশি আমাদের ইয়ে খাওয়াইতে হবে, মাশরুম খাওয়াইতে হবে, তো আপনার কিন্তু ম্যাসেজ অয়েলটা আপনার ম্যাসেজের জন্য ভালো কাজ করবে। তারপর দেখেন যে মরেঞ্জি জুস, মরেঞ্জি জুস কিন্তু খুবই উপকারী। আমি আসলে এটা মাশরুমের নয়, তারপর আমাদের DXN কোম্পানির যেহেতু আমি এই জন্য দিলাম যে মরেঞ্জিতে যে উপকার আমি পেয়েছি, আমার পরিবার পেয়েছে, সেটা যদি আমি বলতে যাই সেটা কম হয়ে যাবে। যে আসলে মরেঞ্জি জুসটা যে কতটা মানে উপকারী, এটা কিন্তু এক ধরনের গন্ধ বা কটুযুক্ত বা একটা স্বাদ যার মধ্যে আছে, যেটা হচ্ছে আপনার ননি ফল নামে কিন্তু পরিচিত, যেটা আপনার এতটা পরিমাণ এর মধ্যে, এই ননি ফলের মধ্যে একটা পুষ্টি এতটা পরিমাণ আছে, যেখানে আপনার ভিটামিন সি, আপনার উদ্ভিজ্জ, আপনার বিভিন্ন আঁশ সমৃদ্ধ বা সবকিছু কিন্তু আপনি একটা মরেঞ্জি জুসের মধ্যে পাবেন। আপনার এই মরেঞ্জি জুসের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু অনেক বেশি। আপনার যাদের ব্যথা আছে, শরীরে ব্যথা পেনের জন্য এটা খুবই দারুণ কাজ করে। আর তারপরে আপনার যেটা হয় যে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যাদের ত্বক চুলের উজ্জ্বলতা কম, ত্বক এবং চুলের সমস্যা আছে, তারা নিয়মিত যদি মরেঞ্জি জুস পান করেন, আপনার ত্বক এবং চুলের উজ্জ্বলতা বাড়বে এবং ত্বক এবং চুলটা সুন্দর রাখবে। আপনাকে কিন্তু সার্বিক দিক থেকে এই মরেঞ্জি জুসটা সুস্থ রাখবে। অনেক নারীদের আছে যাদের হচ্ছে প্রস্রাবের ইনফেকশন আছে এবং জরাতে সমস্যা থাকে, যেটা অনেক নারী বলতে পারে না, আমাদের কাছে হয়তো বা আমাদের কাছে হয়তো বলে, কিন্তু নিজের স্বামীর কাছেও অনেক সময় বলতে পারে না। আপনারা অন্তত প্রত্যেকটা মাসে একবার হলে আপনার স্ত্রীকে মরেঞ্জি জুসটা খাওয়াবেন। তার মনের কথা আপনাকে হয়তো বলতে না পারলেও সে বুঝতে পারবে, যে সে বুঝতে পারে যে আসলে তার সমস্যাটা কোথায়। অনেক সময় শেয়ার করতে পারে না মনের আবেগে, মনের কষ্টে। তা আপনারা তাকে খাওয়ান, দেখবেন যে তার যে শারীরিক যে সমস্যাগুলো থাকে, সারাটা দিন কিন্তু কাজকর্ম পরেও কিন্তু সে যে তার ব্যথা পেইনটা থাকে, এই এনার্জিটা কম থাকে, সবকিছু কিন্তু মরেঞ্জি জুসটা আপনি যদি খাওয়ান আপনার স্ত্রী সেই পরিপূর্ণ ইয়েটা পাবে।
তারপরে দেখেন যে এখানে স্পাইরুলিনা, যেটা যে স্পাইরুলিনা কিন্তু আসলে এক্সচেঞ্জ ভ্যালুটা কি, এটা স্পাইরুলিনা আসলে যে নিউ অনেক ভালো একটা খাবার, যেখানে ছবিতেই দেখতে পাচ্ছেন যে আসলে কি কি আছে এই একটা স্পাইরুলিনার ভিতরে। স্পাইরুলিনাটা 12টা ট্যাবলেটের কিন্তু মধ্যে কি আছে এখানে দেখেন যে ভিটামিন, যেটা বিটা ক্যারোটিন, কিন্তু আপনার 225টা অ্যাপেলের সমান। আপনি 225টা অ্যাপেল আর 14 বোতল দুধ খাওয়ার পরে, যেটাকে বলে যে 14 লিটার বলতে পারেন, যদি দুধ খাওয়ার পরে আপনি যে প্রোটিনটা পাবেন সেই প্রোটিনটা কিন্তু এই স্পাইরুলিনাতে পাবেন। তাহলে আপনি 225টা অ্যাপেল খাইতে আপনার কদিন লাগবে? 6 মাস ধরে খাবেন। হয়তো কেউ আছে 6 মাসেও পাচ্ছেন না, বা নিয়মিত দুধ আপনি কি পাচ্ছেন খেতে? পাচ্ছেন না। তাহলে একটা এই 12 ট্যাবলেট, মাত্র 12টা ক্যাপসুল যদি আপনি স্পাইরুলিনা যদি পান করেন, 12টা যদি ইয়ে করেন, তাহলে সেই 12টা ট্যাবলেটের মধ্যে কিন্তু এই ইয়েটা আছে। তারপর দেখেন ভিটামিন বি কমপ্লেক্স, এখানে দেখেন যে আপনার হচ্ছে 4 বয়েলস অফ রাইস, এখানে যে আপনার যে ভাতটা আমরা খাই, যে বয়েল সিদ্ধ যে চাউলটা আমরা খাচ্ছি, সেইটার মধ্যে আপনার হচ্ছে 4 কেজি বলতে পারেন যে 4 পোয়া বা 1 কেজি, সেটা কিন্তু আপনার স্পাইরুলিনাতে পাবেন। সেটার মধ্যে আপনি যদি এখানে খাবারটা যদি নাও খান, দেন একটা যদি স্পাইরুলিনা যে সাসে আছে, এখানে দেখেন সাসেটা আছে, এটা যদি আপনি পান করেন সারা দিনের কিন্তু আপনার ক্লান্তি দূর হবে এবং ক্ষুধা কিন্তু আপনার মেলা ইয়ে করবে। তারপর আপনার দেখেন যে সার্ডিয়েন্স, তারপর পটেটোস, এই সব কিছু দিয়ে আপনার যে ভিটামিন আছে, এই সেই ভিটামিন বি কমপ্লেক্স কিন্তু একটা 12টা ট্যাবলেটের মধ্যে আপনি পাবেন। তারপর দেখেন এখানে ভিটামিন ই আছে। আপনার হচ্ছে চিকেন যেটা ইয়ে খাবেন, আপনি যে গোশটা খাবেন, যেটাকে মাংস বলা হয় আধ্যাত্মিক ভাষায়, আধুনিক ভাষায় মাংস, কিন্তু আসলে মাংস বলাটা ঠিক না। মাংস বলে হিন্দুরা, যেটাকে বলা হয় যে মা, তারা গরুকে মা মানে তাই বলে। তো আমি বলছি যে গোশ যেটা আমরা খাই, তো এই যে গোশটা আপনি যে খাচ্ছেন, মিট যে খাচ্ছেন চিকেনের, মুরগির, তো এই চিকেনে একটা চিকেনের আপনি যে প্রোটিন পাবেন এবং আপনার হচ্ছে দুধে যে ইয়ে পাবেন, সেইটা আপনি 12টা ক্যাপসুলের মধ্যে কিন্তু আপনি পাবেন। তো এই সবকিছু আপনার হচ্ছে স্পাইরুলিনা। তাহলে স্পাইরুলিনাটা আমাদের যে কতটা ভালো একটা খাবার, একটা ভালো ফুড, এটা কিন্তু সামুদ্রিক শৈবাল, অথচ তার ক্ষমতা, তার কার্যকারী ক্ষমতাটা তা দেখেন যে এর মধ্যে আপনি কি পাচ্ছেন। তারপর দেখেন যে টিটি ক্রিম আছে আমাদের, টিটি ক্রিমটা কিন্তু খুবই ভালো। আর টিটি ক্রিম কিন্তু আপনার কোয়ালিটি অয়েল এক ধরনের। তো আমি যেহেতু যখন টিটি ক্রিমটা ইউজ করেছি, আমি অনেক জায়গায় অ্যাপ্লাই করেছি। প্রথমত যেটা, যে মাথার যদি আপনার পেইন করে, আপনি একটু টিটি ক্রিম যদি আপনি নেন, তো আপনার সেই মাথার পেইন কিন্তু জাস্ট 2 মিনিটের মধ্যেই আপনি সলভ হয়ে যাবে। এবং সঙ্গে সঙ্গে আপনার চোখ জ্বালা পোড়া বা মাথা পেন করলে যে চোখ জ্বালা পোড়া করে বা আপনার নাক দিয়ে কান দিয়ে যে ব্যথাটা করে, সেটা কিন্তু চলে যাবে। তারপর আপনার যে ব্রণের সমস্যা থাকে, স্কিনে যে ব্রণ থাকে বা হচ্ছে র্যাশ থাকে, যেটা নিপা র্যাশ বলতে পারেন, সেই র্যাশ গুলো কিন্তু আপনার এই টিটি ক্রিম থেকে চলে যাবে। আর টিটি ক্রিমটা ব্রণের উপরে খুবই ভালো কাজ করে। আমাদের যে মাশরুমের গ্যানোডার্মা যে সাবানটা আছে, সেই সাবানটা ব্যবহার করে মুখটা ওয়াশ করে যদি টিটি ক্রিমটা অ্যাপ্লাই করা যায় ব্রণের উপরে, তাহলে আমাদের এই ব্রণের উপরে বেশ ভালো দারুণ কাজ করে এবং স্কিনটাকে প্রোটেক্ট করে, সুন্দরভাবে মেনটেন করে। এই স্কিনটাকে মেনটেন করে আপনি স্কিনটার উজ্জ্বলতা বাড়ায়, স্কিনটাকে সুন্দর রাখে। এটা কিন্তু এক ধরনের অয়েল, সো এটা অল্প কিছু নিলেই আমাদের হয়তো দেখতে এটা 30 গ্রাম, দেন এটা অল্প নিলে পুরো মুখ কিন্তু নেওয়া যায়, পুরো মুখে এটা অ্যাপ্লাই করা যায় এবং খুবই উপকারী টিটি ক্রিমটা, যেটা অসাধারণ অসাধারণ কাজ করে। আর আপনার যদি কোনো কালো স্পট থাকে কোথাও, সেখানে অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করার সময় মিনিমাম আপনার ওটা 2 মিনিট আপনি ম্যাসেজ করবেন স্কিনের উপরে। দেখবেন যে আস্তে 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 আপনি নিয়মিত এটা ব্যবহারে ওই কালো স্পটটা উঠে যাচ্ছে। অনেক সময় আমরা লাগিয়ে রেখে ছেড়ে দেই, না, এটা একটু ম্যাসেজ করতে হবে, ম্যাসেজ করলে উঠে যাবে কালো স্পটটা। তো এখানে দেখেন যে the other name of health, এখানে দেখেন যে আসলে স্বাস্থ্যের এখানে অনেকগুলো ওখানে আমি বর্ণনা দিয়েছি, কিন্তু আদার্স এখানে আরো আছে, যেমন বডি লোশন আছে, ফেস ওয়াশ আছে, এখানে হচ্ছে যে বেবি অয়েলটা আছে। তারপরে আপনার দেখেন যে এগুলো সবকিছু আদার্স হেলথের জন্য, যেটা বেটার লিভিং এর জন্য আমাদের আমরা ভালো একটা ইয়ের জন্য এটা প্রোডাক্টস গুলো ব্যবহার করতে পারি। আমাদের বেটার লাইফের জন্য DXN প্রোডাক্টস খুবই উপকারী। So choose the healthy life, choose DXN products. আপনি যদি ভালো সুস্বাস্থ্যের জন্য পছন্দ করেন, ভালো সুস্বাস্থ্য যদি থাকতে চান, তাহলে DXN প্রোডাক্টসকে পছন্দ করুন। আপনার আদার্স প্রোডাক্টসকে চেঞ্জ করুন, DXN products ব্যবহার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। This is your good luck. Thank you so much আমাকে সময় দেওয়ার জন্য, আপনাদের মূল্যবান সময়গুলো দেওয়ার জন্য।
Thank you so much. অসংখ্য ধন্যবাদ।